ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, শুরুতে যার আর্তনাদটি আপনি শুনলেন এটি হলো আমাদের শহিদ আবু সাঈদ ভাইয়ের বোনের আর্তনাদ। হ্যাঁ, আবু সাঈদ ভাই যখন গুলি খায়, আবু সাঈদ ভাই যখন শহীদ হয়, হ্যাঁ, তারপরে পরে কিন্তু তার বোন এরকম কান্না করছিল, এরকম আর্তনাদ করেছিল তার ভাইয়ের জন্য। সত্যি কথা বলতে সেই সময় ভিডিওটি দেখার পর আসলে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি এবং যেই দেখে আবু সাঈদ ভাইয়ের বোনের এই আর্তনাদটি, তারাই চোখের পানি ছেড়ে দেয়। কেননা তিনি সেখানে এমন এমন কিছু কথা বলছিলেন আবু সাঈদ ভাইকে নিয়ে, যে কথাগুলো আসলে সত্যি মনের ভিতরে একটা নাড়া দেয়, খুবই কষ্ট লাগে সেই কথাগুলো শুনলে। তো দর্শক দেখেন, এখনো সেই আবু সাঈদ ভাইয়ের বোনের কথাগুলো শুনলে এখনো চোখের পানি পড়ে। বুঝতে পারছেন বিষয়টা, কতটা ভাইয়ের প্রতি ভালোবাসা নিয়ে সে কথাগুলো বলছিল। সে তার ভাইকে হারিয়ে পুরোটাই নিঃস্ব। কেননা আবু সাঈদ ভাই একমাত্র ছিলেন তার পরিবারকে ভালো রাখার মাধ্যম। সেই আবু সাঈদ ভাই পুলিশের গুলিতে নিহত এবং শহীদ হয়ে যান। এবং আবু সাঈদ ভাই কিভাবে শহীদ হয় বা নিহত হয় এটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি, সবাই দেখেছি। যাকে নিয়ে বর্তমান সময় খুব বেশি জল্পনা কল্পনা, হ্যাঁ, আবু সাঈদ চত্বর, ঢাকার মধ্যে সব জায়গাতেই আবু সাঈদ ভাইয়ের ছবি দিয়ে ভরা। স্বাভাবিক, আবু সাঈদ ভাইয়ের ছবি থাকবে স্বাভাবিক, কেননা তিনি এই সময় বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ, তার নামটি একটা ইতিহাস, তিনি একটা ইতিহাস তৈরি করে আমাদের ছেড়ে চলে গেলেন। আজকে দেশ সংস্কারের বিশাল একটা ভূমিকা পালন করেছিল এই আবু সাঈদ ভাই, ঠিক আছে। তার মৃত্যুতে গোটা বাংলাদেশ প্রকম্পিত হয়েছে এবং গোটা বিশ্বের মধ্যে কিন্তু এই নিউজটি ছড়িয়ে গেছে, যার কারণে কিন্তু পুরো বিশ্ব বা পুরো বাংলাদেশ একদম প্রকম্পিত হয়েছে, সবাই মাঠে নেমে পড়েছে। মাঠে নামার পর কিন্তু একের পর এক তো আপনারা দেখছেন কিভাবে দাবিগুলো দিচ্ছিল, কিভাবে তারা আন্দোলনগুলো করেছিল। তো এক পর্যায়ে আমাদের ছাত্র ভাইয়েরা, হুম আমি নিজে একজন ছাত্র, তো ছাত্র ভাইয়েরা সফল হয়, ঠিক আছে। এক পর্যায়ে গিয়ে আমাদের ঘাড়ের মধ্যে যে একটা স্বৈরাচার, যে একটা ভয়াবহ নরপশু বসেছিল, সেই নরপশু, সেই ভয়াবহ মানুষটি, সেই স্বৈরাচার বিদায় নেয়, পালিয়ে যেতে বাধ্য হয়। এটা এটা কিন্তু আমরা দেখেছি, যদিও এগুলো নতুন করে বলতে হয় না, তারপরও আসলে এই আবু সাঈদ ভাইয়ের কথাগুলো আসলে এই কথাগুলো উঠে আসে, ঠিক আছে। তো রংপুরের আবু সাঈদ ভাই, তিনি যে ত্যাগটি করলেন, তিনি যে ত্যাগটি স্বীকার করলেন, হ্যাঁ, তিনি কিন্তু রংপুরে বেগম রোকেয়া ভার্সিটির, হ্যাঁ, একজন ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র। তার মানে বুঝতেছেন ইংলিশ ডিপার্টমেন্ট, হ্যাঁ, ইংলিশ কিন্তু যে সে সাবজেক্ট না ভাই, খুবই ডিমান্ডফুল একটা সাবজেক্ট ইংলিশ।
এটা যে সে পড়তে পারে না। তো আবু সাইদ ভাই পড়তেছিল মানে আবু সাইদ ভাই অনেকটাই মেধাবী। তার বোনের কথাগুলো শুনলে আসলে এখনো বুকটা নাড়া দেয়, এখনো বুকে আসলে ভাইয়ের জন্য কষ্ট হয়। হুম, কেননা তিনি যে ত্যাগটি করলেন, পুলিশের সামনে বুক পেতে দিলেন, এটা আসলে কজনই করতে পারে? এটা একদম বীরশ্রেষ্ঠ এবং বীর সন্তানরাই করতে পারে, যারা দেশকে মনে প্রাণে ধারণ করে, যারা দেশকে ভালোবাসে, তারাই দেশের জন্য এই ধরনের প্রাণ দিতে প্রস্তুত হয়। তো তার মধ্যেই অন্যতম বীরশ্রেষ্ঠ শহিদ আবু সাইদ ভাই, ঠিক আছে। এরপরে আরো অনেকেই শহীদ হয়েছেন। মীর মুগ্ধর কথা আসতেছে, পানি লাগবে পানি, এটা তো আপনারা অবশ্যই জানেন। হ্যাঁ, এরপরে আরো আছে অসংখ্য ভাই বোনেরা কিন্তু শহীদ হয়েছেন এই দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে যে আন্দোলনটি হলো, যে ভয়াবহ আন্দোলনটি হলো, এই আন্দোলনের মধ্যে সবাই প্রাণ দিয়েছে বা শহীদ হয়েছে, ঠিক আছে। আমরা কাউকে ভুলবো না, সবাইকে আমরা মনে রাখবো, অবশ্যই মনে রাখবো, অবশ্যই মনে রাখা উচিত তাদেরকে, কারণ তারা আমাদের জন্যই, এই দেশের জন্যই প্রাণ দিয়েছে। তো তাদেরকে এই বাংলার মানুষ কখনোই ভুলবে না, কখনোই না। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা জানেন যে শহিদ আবু সাইদ ভাইকে যে পুলিশ গুলি করেছিল, মানে শহীদ করেছিল, সেই পুলিশকে, হ্যাঁ, দেশ স্বাধীন হওয়ার পর সেই পুলিশকে কিন্তু সাধারণ জনগণ তাকে কি পরিমাণ টর্চার করে হত্যা করেছিল, এটা কিন্তু আপনারা জেনেছেন বা দেখেছেন সেই ভিডিওটি, তাই না? তো সেই বিষয়ে আসলে কথা না বললেই ভালো, কেননা সে লোকটি বর্তমান পরপারে। তো দেখেন, পরপারে গেল আবু সাইদ, পরপারে গেল সেই পুলিশ, কিন্তু এখানে পার্থক্য হলো একজন ভালো কাজ করে গেল, একজন দেশের জন্য প্রাণ দিল, শহীদ হলো, আর একজন দেশের মানুষকে অন্যায়ভাবে গুলি করে প্রাণ দিল। তাহলে কে এখানে ভালো থাকবে বলেন? আল্লাহ তাআলা শহীদকেই ভালো রাখবে পরকালে। যারা দেশের জন্য প্রাণ দিচ্ছে, যারা ভালো ভালো কাজ করতে গিয়ে প্রাণ দিছে, তাদেরকে আল্লাহ তাআলা পরকালে ভালো কিছু দান করবে। আর যারা অন্যায়ভাবে মানুষকে খুন, গুম, রাহাজানি, যা যাবতীয় বাজে বাজে কাজগুলো করার পর মানুষের হাতে হত্যা হয়, মারা যায়, তারা কিন্তু অবশ্যই ভালো কিছু পাবে না পরকালে, এটা যতই বলেন না কেন আপনারা, তাই না? তবে হ্যাঁ, আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তিনি চাইলে সবকিছু করতে পারেন, তিনি চাইলে সবাইকে মাফও করতে পারেন, তাই না? সেটা তিনি ভালো জানেন। তবে হ্যাঁ, কোরআন হাদিসের আলোকে যা জানি, যা বুঝতে পারে যে আসলে জালেমদের কখনোই পরকালে ভালো কিছু হবে না। তো যাই হোক দর্শক শ্রোতা, দেখেন এই শহিদ আবু সাইদ ভাইয়ের যে সম্মানটা, তিনি যে শহীদ হওয়ার পরও, তিনি কবরে থাকার পরও তার যে সম্মানটা, তার যে কি বলে একটা উচ্চ মর্যাদামূলক সম্মান আল্লাহ তাআলা দান করলেন দুনিয়াতে, ঠিক আছে। আমরা দোয়া করি আল্লাহ তার শাহাদাতকে কবুল করুন এবং পরকালে ভালো রাখুন। হ্যাঁ, তো তিনি দুনিয়াতে যে মর্যাদা পাচ্ছেন, সবার ভালোবাসা পাচ্ছেন, দুনিয়ার মধ্যে সবার দোয়া পাচ্ছেন, তাই না? এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো একের পর এক সবাই তার সেই কবরটা জিয়ারত করতেছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নাহিদ, আসিফ মাহমুদ, এই ভাইরা সবাই গিয়েছিল তার কবরটা জিয়ারত করার জন্য, কেননা তিনি বর্তমান সময়ে বীরশ্রেষ্ঠ। এরপর আমাদের জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, হ্যাঁ, ইনি গেছেন এবং আরো অনেকেই কিন্তু গেছেন, ঠিক আছে। আসলে সবাই যাবে, কেননা তিনি এই সময়ের বীরশ্রেষ্ঠ সন্তান, বীরশ্রেষ্ঠ শহিদ আবু সাইদ। তার কবরটা জিয়ারত করাও একটা ভাগ্যের বিষয়, একটা গর্বের বিষয়, ভালো লাগার বিষয়, তাই না? তিনি আমাদের জন্য জীবন দিয়েছে, তিনি দেশের জন্য জীবন দিয়েছে। দর্শক, আমি আপনাকে একটা কথা বলি, যারা আপনারা মানে রংপুর থেকে অনেক দূরে আছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় আছেন, বাংলাদেশের শেষ সীমানায় আছেন, তারা অবশ্যই একদিন না একদিন এই আবু সাইদ ভাইয়ের কবরটা জিয়ারত করবেন, বা যারা শহীদ হয়েছে তাদের কবরটুকু একটু জিয়ারত করার চেষ্টা করবেন। আবু সাইদ ভাই আছে, মীর মুগ্ধ আছে, আদনান, আরো অনেক কিন্তু আছে, হ্যাঁ, তাদের কবরটুকু আপনারা খুঁজে খুঁজে জিয়ারত করার চেষ্টা করবেন। তারা এই সময়ের বীরশ্রেষ্ঠ সন্তান, তারা এই সময়ের বীরশ্রেষ্ঠ। আমাদের ভাষা আন্দোলনের যে সাতজন ছিল না, তাদেরকে যেমন আমরা মনে রেখেছি, এই দু হাজার চব্বিশ সালে যারা শহীদ হয়েছেন, আবু সাইদ ভাই, মীর মুগ্ধ সহ আরো অনেকেই, আমরা সবাইকে মনে রাখবো, আমরা কাউকে ভুলবো না। তারা ভুলে যাওয়ার মানুষ নন, তারা আমাদের মনে থাকার মানুষ। ঠিক আছে দর্শক শ্রোতা। তো দর্শক, মূলত আবু সাইদ ভাইয়ের যে বোনের আর্তনাদটি, হ্যাঁ, যেগুলো এখনো শুনলে কলিজা কেঁপে ওঠে, এখনো শুনলে চোখের পানি পড়ে, যার কারণে ভাবলাম এই ভিডিওটি নিয়ে বা আবু সাইদ ভাইয়ের বোনের কথাগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করি এবং আমার কিছু মনের ভাব এখানে প্রকাশ করি। তো তাই কথা বলতে বসলাম এবং বেশ কিছু কথাও বলে ফেললাম। তো দর্শক শ্রোতা, আপনারা শহিদ আবু সাইদ ভাইকে নিয়ে অবশ্যই মন্তব্য করবেন আমার কমেন্ট বক্সের মধ্যে। হ্যাঁ, আমি কিন্তু কমেন্ট বক্সে খোলা দিয়েছি, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন আবু সাইদ ভাইকে নিয়ে, এবং আমি আপনার কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি আমরা এখন শেষ করি। কারা কারা আবু সাইদ ভাইকে ভালোবাসেন, আবু সাইদ ভাইকে এখনো মিস করেন, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।